গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমার নতুন একটি ব্লগ শুরু করছি। আর এই যে রান্না করে চলে এসেছি, রান্না বান্না করবো এখন। তো নীল নিয়ে এসেছিলো মাছ, চলুন আপনাদেরকে দেখাই কি।
আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির যে লাগিয়েছিলাম কোয়ার্টারে, মানে কোয়ার্টারে যে শাক সবজিগুলো লাগানো হয়েছে, তো সেটারই শাক। এই যে দেখুন, কচু দিয়ে মাছের ঝোল করবো। আর এই যে শাকটা কত তাজা বলুন তো, কত সুন্দর লাগছে। ও এই শাকটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, এটা আলু দিয়ে বানাবো।
তো চলুন আমি রান্না বান্না করি আর আপনাদেরকেও আমার রান্না শেয়ার করছি, দেখতে থাকুন।
আমাদের বাড়িতে সপ্তাহে দু থেকে তিন দিনই মাছ বা মাংস টাংস হয় আর কি। আর তাজা মাছ না হলে নীল কখনোই আনতে চায় না মাছ। বরফ দেওয়া মাছ সে একদমই পছন্দ করে না। তার যদিও খুব পছন্দের চিংড়ি মাছ, তাজা পেলেই নিয়ে চলে আসে। আর এই মাছটা একদমই ফ্রেশ, একদম তাজা। সত্যি কথা বলতে আমরা মুখরোচকের জন্য অনেক কিছুই খেয়ে থাকি, কিন্তু শরীরের কথা ভাবতে গেলে অনেক মানে কিছু কিছু খাবার আছে যেগুলো বাদ দিতেই হয়। কিন্তু যেখানে মাছ পাওয়া যায় না, তাজা মাছ, সব ফ্রিজিং মাছ পেয়ে পাওয়া যায়, তো সেখানে তো খেতেই হবে, যেহেতু আমরা বাঙালি মাছ খেতে ভালোবাসি। তো এখানে আর কি তাজা মাছ মাঝে মধ্যেই পাওয়া যায়, মানে যদি ডেলি নিতে যাওয়া হয় ডেলি পাওয়া যাবে, কিন্তু নীলের তো সব দিন সময় হয়ে ওঠে না। তো ওই সপ্তাহে দু তিন দিন আমরা মাছ মাংস খেয়ে থাকি। তো এই যে এখন আমি শাকটা কেটে নেবো। আর আজকের মেনু তো আপনাদেরকে বলেই দিলাম, এই কচু দিয়ে মাছের ঝোলটা অনেক দিন পরে খাচ্ছি, এটা সেই বাড়িতে থাকতে খেয়ে এসেছিলাম। আর এটা আমাদের বাড়িতেই হয়, মানে আমার বাপের বাড়িতে হয়, শ্বশুর বাড়িতে কচু কোনো রকমেরই কচু খাওয়া হয় না, এটা আপনাদেরকে একদিন বলেও ছিলাম, ওই মানে আলতি ছাড়া। তো শাকটা করব হচ্ছে একটু সরষা দিয়ে, আর মাছটা আমি এমনি কচু আলু দিয়ে জিরা বাটা দিয়ে ঝোল করব, পেঁয়াজ রসুনও দেবো সাথে। আর একটু তিতা এনেছে, সেটাই আর কি ভাজা করব। তো বেগুন নেই, পেঁয়াজ রসুন দিয়ে তিতাটা ভাজা করে নেব। নীল আবার মাছের যে তিতাটা আছে সেটা খেতে খুব পছন্দ করে। আপনারা কারা কারা কচু দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসেন আর কাদের বাড়িতে রান্না হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমার আপনাদের সাথে কথা বলতে বলতে মাছের ভাজাগুলো হয়ে গেল। আর এই কড়াতে না একটু মাছ ভাজা করতে সময়ই লেগে যায়, কড়াটা খুব মোটা সেজন্যই হয়তো হবে, বাকি এমনি যদি সিলভারের কড়াইতে করা হয় খুব তাড়াতাড়ি মাছ ভাজা কিন্তু হয়ে যায়। এখানে আমি একটু সরষা বেটে নিচ্ছি শাকের জন্য, অল্প করে সরষা দেব। আমার এখানে মাছের তরকারিটাও কিন্তু হয়েই এলো, ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব জল আর মাছগুলো ছেড়ে দেবো, আর তারপরে শাকটা বসিয়ে দেবো। আজকেও মোটামুটি তিনটাই রান্না করছি আর কি, খুব বেশি রান্না করছি না। আর দেখতে দেখতে বারোটা বাজতেই চলছে, তাড়াহুড়ো করে রান্নাটা সেরে ফেলতে হবে। হ্যাঁ, আর এই যে তিতাটা এখন ভাজা করে নেবো, শাকটাও প্রায় হয়ে গেছে। তার দুজনে মিলে একসাথে খাওয়া দাওয়া করে নেব।
তো খাওয়া দাওয়া সেরে নীল তো চলে গিয়েছে ডিউটি, আমি একটু রেস্ট করে নিয়েছিলাম দুপুরে। তারপরে রেস্ট করার পর আবার যখন বিকেল হয়ে গেছে তারপরে চলে এসেছি একটু পেছন দিকে আমাদের যে বাগানটা আছে সেখানে। তো এই যে কিছু শাক আর কি তুলছি, পাশের বাড়ির যে দিদিটা আছে তাকে একটু শাক দেবো। সকালবেলাটায় না সময় হয় না, সেজন্য আমি এখনই তুলে নিলাম। আর এই যে নীল নিয়ে বাজার থেকে গাঁদা ফুলের চারা, সেটাই এখন দিয়ে দেবো। এখানে নীলও চলে এসছে, এখন আমি আর ও দুজনে মিলে এটা আর কি একটু লাগিয়ে দেবো। আমি আর কি লাগাবো সেই লাগাবে, আমি একটু ক্যামেরা করবো, সেজন্যই দুজনে মিলে বসে। ও একা একা কাজ করবে, ওরও ভালো লাগবে না। আর এখানে লাগিয়েছিলাম অল্প করে কুলেখাড়া, দেখুন কতগুলো হয়ে গেছে। মাঝে মাঝে আমি এগুলো তুলে রস করে সকালবেলাটায় খাই। বাড়িতে আমার মা কত চেষ্টা করে গাছগুলো লাগানোর, ওই ফুল ছাড়া মানে কোনো শাকসবজি খুব ভালো করে হতে চায় না। আমাদের ওখানকার মাটিটা খুব যে ভালো সেটা বলা যাবে না, পাথর বালি সব আছে, তো সেজন্যই আর কি মানে শাকসবজি জিনিসগুলো হতেই চায় না। এমনি ফুল টুলগুলো কিন্তু খুব সুন্দর হয় সেখানে, পাহাড়ি এলাকা বলে ওই আর কি ফুলটাই হয়। আর এখানে দেখুন একটু লাগাতে কত সুন্দর গাছগুলো বেরিয়ে গেছে।
আর দু এক মাস বাদেই তো শীতকাল, তো নীলকে বলেছিলাম এই জন্যই গাঁদা ফুলের কিছু চারা নিয়ে এসো, একটু লাগাবো, পুজো দিতে ভালো লাগে আর কি গাঁদা ফুল দিয়ে। আমি তো ভোলা গাঁদাটা আনতে বলেছিলাম, জানি না এটা কি ফুল হবে, গাঁদা হয় না ছোটো ছোটো ধরনের যে গাঁদা ফুলগুলো হয় সেটা হবে, হোক হলেই হলো, পুজো দেওয়াটা হবে আমার। সেই বড় বড় গাঁদাগুলো আমার ভীষণ ভালো লাগে, আর যে হলুদ কমলা রঙের হয় খুব ভালো লাগে সেটা। গাছ লাগাতে লাগাতে প্রায় সন্ধ্যা হয়ে এসেছিলো, তারপরে রুমে এসে ঘরটরগুলো ঝাড় দিয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে বসিয়ে দিয়েছি চা, আর এখন সন্ধ্যার একটু চা খাবো। তো নীল গিয়েছিল মার্কেটে, আর এই যে সিঙ্গারা নিয়ে এসেছে, আর এই যে তালের বড়াগুলো, এগুলো পাশের বাড়ির যে দিদিটা সেই আর কি দিয়েছে। তো এখন এই যে দুজনে মিলে একটু চাটা খেয়ে নিব, তারপরে নীল আবার ডিউটি চলে যাবে। তো চলুন আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন, ব্লগ দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদেরকে আগামী ব্লগগুলো খুব ভালো লাগবে। আর সকলেই ভালো থাকবেন। আজকের মতো টাটা।